ও যেতে বলছে কে মমতা দিদি যেখান থেকে দাঁড়াবে ওখান থেকে দাঁড়াবে ও তো লোডশেডিং করে জিতেছিল দু হাজার লোড শেডিং করে তারপরে জিতেছিলো শেডিং ইলেকট্রিক অফ করে দিল লোডশেডিং করে ইলেকশন কমিশনকে হ্যাক করে তারপরে জিতেছিল আগেও মমতা দিদি ডিক্লেয়ার করে দিয়েছিল মমতা দিদি জিতে গেছে তারপরে লোডশেডিং করে তারপরে মমতা দিদিকে হারানো হয়েছে তো এবার ওকে চ্যালেঞ্জ করছি আমরা ও মমতা দিদি সঙ্গে কি ফাইট করবে ওকে আমি চ্যালেঞ্জ করছি যে গোয়ালপুরে ইলেকশনে ফাইট করবো না আছে গোয়ালপুর থেকে জিতে যাক তারপরে বুঝে যাবো কীবেন্দু অধিকারী কত ধরনের নেতা আছে ও আমি গোয়ালপুরে ওকে ইনভাইট করছি গোয়ালপুর আসে ইলেকশন লড়ুক না গোয়ালপুরে জিতে থাক না দেখো বিরোধী কী বলছে তোমরা নিজেই বুঝতে পারছো কে পশ্চিমবাংলাকে অশান্তি করার জন্য শুরু করে দিয়েছে আজকে আমরা এখানে ইফতারি করলাম পাঞ্জিপাড়া অঞ্চলে সব থেকে চোদ্দোটা অঞ্চল থেকে আমার পাঞ্জিপাড়া অঞ্চল বড় অঞ্চল আমরা শুধু পাঞ্জিপাড়া নাই আমরা স্টার্টিং করেছিলাম মহুয়া অঞ্চল থেকে আটটা অঞ্চল আমাদের হয়ে গেল আটটা নটা অঞ্চল হয়ে গেলো আমাদের ইফতারি আর চারটা পাঁচটা অঞ্চল বাকি আছে আমরা এখানে আজকে দেখলাম পাঞ্জিপাড়ায় আমরা ইফতারে আজকে পাঞ্জিপাড়ায় নাই অনেক জায়গায় আমরা ইফতারি করলাম হিন্দু মুসলমান সবাই আমরা হ্যাঁ শিখ ইসাই সবাই আমরা মিলে জুলে ইফতারটা করি আমার খুব ভালো লাগলো আমাদেরকে কি আমরা এখানে মারোয়ারি ভাইগুলো আসছিলো আজকে ইফতারে হিন্দু ভাইগুলো আসছিল রাজবংশী ভাইগুলো আসছিল সবাই মিলে জুলে আমরা ইফতারটা করলাম আমি দেখলাম এখানে আমাদের অনেক হিন্দু ভাই ইফতার করলো বসে এটাই বাংলার কালচার আমাদের দেখো শুভেন্দু অধিকারী দেখো শিবেন্দু অধিকারী যখন টিএমসি তে ছিল উনিও ইফতারিতে আসে বসতো হ্যাঁ উনিও ইফতারিতে আমাদের মুসলিম ভাইদের সঙ্গে বসতো এখন ও মানে বিজেপিতে যাওয়ার পরে ও মানে মানে আর কী বলবো মাথা এরকম খারাপ হয়ে গেছে দেখছে কি আমার বিধায়ক চলে যাচ্ছে টিএমসিতে সেই জন্য মাথা খারাপ হয়ে গেছে আবল তাবল বলতে থাকছে আজকে কিছুদিন আগে তাপসী মণ্ডল বিজেপির বিধায়ক হ্যাঁ ওনার মদিনীপুর থেকে জয়নিং করেছে আমাদের টিএমসির ঝানটা ধরেছে মমতা ব্যানার্জি ঝানটা ধরেছে জন্য মাথা খারাপ হয়ে গেছে আবল তাবল বলতেই থাকছে ও যে বলছে কে মমতা দিদি যেখান থেকে দাঁড়াবে ওখান থেকে দাঁড়াবে ও তো লোডশেডিং করে জিতেছিল দুই হাজার একে লোড লোডশেডিং করে তারপরে জিতেছিলো লোডশেডিং ইলেকট্রিক অফ করে দিল লোডশেডিং করে ইলেকশন কমিশনকে হ্যাক করে তারপরে জিতেছিল আগে তো মমতা দিদি ডিক্লেয়ার করে দিয়েছিল মমতা দিদি জিতে গেছে তারপরে লোডশেডিং করে তারপরে মমতা দিদিকে হারানো হয়েছে তো এবার ওকে চ্যালেঞ্জ করছি আমরা ও মমতা দিদির সঙ্গে কি ফাইট করবে ওকে আমি চ্যালেঞ্জ করছি যে গোয়ালপুরে ইলেকশনে ফাইট করুক না সে গোয়ালপুর থেকে জিতে যাক তারপরে বুঝে যাবো কি শুভেন্দু অধিকারী ভিতরে দিলে কত নেতা আছে ও আমি গোয়ালপুরে ওকে ইনভাইট করছি গোয়ালপুরে আসে ইলেকশন লড়ুক না গল্প জিতে দেখা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ দাবি করছেন যে তাপসী মন্ডল যেরকম তৃণমূল কংগ্রেসে যোগ করে যোগদান করেছে বিজেপি থেকে আরও দশ বারো জন তৃণমূল বিজেপির বিধায়ক যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য যোগাযোগ করছে দল তো সেই বিষয়ে দেখো আমি বলছি মমতা দিদি সবাইকে নিয়ে চলে এখানে এখানে কোনো জাতিবাদ নিয়ে রাজনীতি করে না মমতা দিদি এখানে লক্ষ্মীর ভান্ডার হিন্দু ভাইরাও পায় মুছলমান ভাইৰাও মুছলমান বনাও পায় হিন্দু মা বন্ধা পায় মুছলমান মা বন্ধা পায় ৰাজবংশী মা বুন্দা পায় সব কাষ্টৰ লোক পায় এখানে বাংলা আবাসটা সবাই পায় এখানে কোনো মুসলমান এরকম নাই পায় না কোনো হিন্দু ভাই পায় না এটা এখানে নাই আমাদের পশ্চিম বাংলায় মমতা দিদি সবাইকে নিয়ে চলছে আর যত প্রকল্প আছে সব স্কিমে সবাই পাচ্ছে ভালো মতন সেই জন্য মমতা দিদির দলে আসার জন্য রাস্তা খুলে দিয়েছে আরও কয়টা বিজেপির এমএলএ যে জয়েন করবে ইলেকশনের আগে তোমার নিজেই দেখে নেবে কয়জন আরও জয়েন করবে আরও আসে সেজন্য ওই বিজেপির দলটা আমাদের পশ্চিম পশ্চিমবাংলায় থাকবে না মমতা দিদি শুধু মমতা দিদি থাকবে দেখো দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সেনতাল্লিশে উনিশশো থেকে দু হাজার অবধি এরকম ঘৃণার রাজনীতি ছিল না এই যে ঘৃ রাজনীতিটা শুরু হয়েছে এখন এর রাজনীতি কোনো দিনে আমাদের দেশে ছিল না আর এসে সে লোক আসে এখানে রাজনীতি নোংরা রাজনীতি শুরু করে দিয়েছে সেই জন্য আমরা চাচ্ছি আমাদের রাষ্ট্রপতির কাছে আমরা অনুরোধ করব। আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করবো কে দেশ জন্য সুরক্ষিত থাকে দেশ জন্য ভালো থাকে আমাদের পশ্চিম বাঙালের মতন যেন সবাই মিলে জুলে আমরা তেওহারটা মানাতে পারি আমরা কালকে হোলি আছি আমাদের জয় মুসলমান ভাই জুমা পড়বে আমার হিন্দু ভাই হোলি খেলবে এখানে কোনো আমাদের মানে ঝামেলা নাই ঝন নাই এখানে সবাই আমরা হিন্দু ভাইদের সঙ্গে থাকি আমরা হিন্দু ভাইরা আমাদের মুসলমানের সঙ্গে থাকে সবাই মিলে সবাই মিলে জুলে আমরা তেওহারটা করি আমরা জন্য বাংলার কালচারটা দরকার আছে পুরা রাজ্য পুরা দেশে পুরো দেশের স্টেটের যারা যারা স্টেট যেখানে যেখানে স্টেট আছে এই আমাদের বাংলা বাংলার স্টেটের কালচারটা নিয়ে আসার দরকার আছে বাংলার যেন মমতা ব্যানার্জি সবাইকে নিয়ে চলছে সেরকম সবাইকে নিয়ে চলে সবাইকে আল্লাহর কাছে ভগবানের কাছে এটা প্রার্থনা করবো আমরা